Bangla digital platform ও কলকাতার নিবেদন সুকুমার রায়ের অমর সৃষ্টি অবাক জলপান। শব্দগ্রহণ ও সম্পাদনা কৃষ্ণেন্দু পাত্র, আবহ অশ্রুকুমার ভট্টাচার্য, প্রযোজনা অমিত কিরণ বন্দ্যোপাধ্যায়। বিভিন্ন চরিত্রে অভিনয় করেছে পথিক অনিক, ঝুড়িওয়ালা আরিত্রিক, প্রথম বৃদ্ধ অদ্রিজ, দ্বিতীয় বৃদ্ধ সাত্যকী, ছোকরা আত্রেয়, মামা অরূপ, খোকা ও গল্পের সূত্রধর আরুষ। গল্প অবাক জলপান।
ছাতা মাথায় এক পথিকের প্রবেশ। পিঠে লাঠির আগায় লোটা বাঁধা পুটলি, উস্কো খুস্কো চুল, শ্রান্ত চেহারা।
না, একটু জল না পেলে আর চলছে না। সেই সকাল থেকে হেঁটে আসছি, এখনো প্রায় এক ঘন্টার পথ বাকি। তেষ্টায় তেষ্টায় মগজের ঘিলু শুকিয়ে উঠল, কিন্তু জল চাই কার কাছে? গেরস্থের বাড়ি, দুপুর রোদে দরজা এঁটে সব ঘুম দিচ্ছে, ডাকলে সাড়া দেয় না। বেশি চেঁচাতে গেলে হয়তো লোকজন নিয়ে তেড়ে আসবে।
কাঁচা আম ছিল বলবেন, কাঁচা কাঁচা আম আছে বলবেন,
পথেও তো লোকজন দেখছি না। আরে আরে ওই তো, ওই একজন আসছে, ওকেই একবার জিজ্ঞেস করা যাক।
কাঁচা আম ছিল বলবেন, কাঁচা
ঝুড়ি মাথায় এক ব্যক্তির প্রবেশ।
কাঁচা আম ছিল বলবেন, কাঁচা কাঁচা আম আছে বলবেন।
ও মশাই, ও মশাই, একটু একটু জল পাই কোথায় বলতে পারেন?
জল পাই? জল পাই এখন কোথায় পাবেন? এ তো জলপাইয়ের সময় নয়। হ্যাঁ, কাঁচা আম চান তো দিতে পারি।
না না, আমি তা বলিনি।
না, কাঁচা আম আপনি বলেননি, কিন্তু জলপাই চাচ্ছিলেন কি না? তা তো আর এখন পাওয়া যাবে না, তাই বলছিলুম।
না হে, আমি জল পাই চাচ্ছি নে।
চাচ্ছেন না তো কোথায় পাবো কোথায় পাবো করছেন কেন? খামোকা এরকম করবার মানে কি?
মশাই, আপনি ভুল বুঝছেন, আমি একটু জল চাচ্ছিলাম।
জল চাচ্ছেন তো জল বললেই হয়, জল পাই বলবার দরকার কি? জল আর জলপাই কি এক হলো? আলু আর আলু বোখরা কি সমান? মাছ হোজা মাছরাঙাও কি তাই?
বরকে কি আপনি বরকন্দাজ বলেন? চাল কিনতে গেলে কি চাল তার খোঁজ করেন?
ঘাট হয়েছে মশাই, ঘাট হয়েছে। আপনার সঙ্গে কথা বলাই আমার অন্যায় হয়ে গেছে।
অন্যায় তো হয়েইছেই। দেখছেন ঝুড়ি নিয়ে যাচ্ছি, তবে জলই বা যাচ্ছেন কেন? ঝুড়িতে করে কি জল নেয়? লোকের সঙ্গে কথা কইতে গেলে একটু বিবেচনা করে বলতে হয়। যত্ত সব।
দেখলে কি কোথায় কি বানিয়ে ফেললে।
লাঠি হাতে চটি পায়ে চাদর গায়ে এক বৃদ্ধের প্রবেশ।
যাক, ওই তো ওই একটা বুড়ো আসছে, ওকে একবার বলে দেখি।
কেউ গোপলা নাকি?
আজ্ঞে না, আমি আমি পূব গায়ের লোক, একটু একটু জলের খোঁজ করছিলুম।
বলো কি হে, পূবগাঁও ছেড়ে এখানে এসো জলের খোঁজ করতে? হে হে হে, তা যাই বলো বাপু, অমন জল কিন্তু কোথাও পাবে না। খাসা জল, তোফা জল, চমৎকার জল।
আজ্ঞে আজ্ঞে হ্যাঁ, সেই সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে বেজায় বেজায় তেষ্টা পেয়ে গেছে।
তা তো পাবেই পাবেই। ভালো জল যদি হয় তা দেখলে তেষ্টা পায়, নাম করলে তেষ্টা পায়, ভাবতে গেলে পর্যন্ত তেষ্টা পায়। তেমন তেমন জল তো খাওনি কখনো। বলি, ঘুমড়ির জল খেয়েছো কোনো দিন?
এ আজ্ঞে না, তা তো খাইনি।
খাওনি? অ্যাঁ, কাণ্ড দেখো, ঘুমড়ি হচ্ছে আমার মামা বাড়ি, আদল জলের জায়গা। সেখানকার যে জল সে কি বলবো তোমায়। কত জল তো খেলাম, কলের জল, এই ধরো নদীর জল, ঝর্ণার জল, পুকুরের জল, কিন্তু মামা বাড়ির কুয়োর যে জল অমনটি আর কোথাও খেলাম না। ঠিক যেন চিনির পানা, ঠিক যেন কেওড়া দেওয়া শরবত।
তা মশাই, আপনার জল আপনি মাথায় করে রাখুন। আপাতত এখন এই তেষ্টার সময় যা হয় একটু জল আমার গলায় পড়লেই চলবে।
তাহলে বাপু তোমার গায়ে বসে জল খেলেই তো পারতে। পাঁচ ক্রোশ পথ হেঁটে জল খেতে আসবার দরকার কি ছিল? যা হয় একটা হলেই হলো, ও আবার কিরকম কথা? আর অমন তাচ্ছিল্য করে বলবারই বা দরকার কি? আমাদের জল পছন্দ নয়, খেও না, ব্যাস। গায়ে পড়ে নিন্দে করবার দরকারটা কি? না না, আমি ওরকম ভালোবাসি নে, একদম ভালোবাসি নে। হুম।
পাশের এক বাড়ির জানলা খুলিয়া আর এক বৃদ্ধের হাসি মুখ বাহির করণ।
কি হে, এত তর্কাতর্কি কিসে?
আগে না, তর্ক নয়, আমি একটু জল চাইছিলাম, তা উনি সে কথা কানেই নেন না, কেবলই সাত পাঁচ গপ্প করতে লেগেছেন। তাই বলতে গেলুম তোরে গেমগে অস্থির।
আরে ধুর ধুর, তুমিও যেমন জিজ্ঞেস করবা আর লোক পাওনি। ও হতভাগা জানেই বা কি আর বলবেই বা কি, ওর যে দাদা আছে খালিপুরে চাকরি করে, সেটা তো একটা আস্ত গাধা। তা ও মুখ্যটা কি বললে তোমায়?
কি জানি মশাই, জলের কথা বলতেই কুয়োর জল, নদীর জল, পুকুরের জল, কলের জল, মামা বাড়ির জল বলে পাঁচ রকম ফদ্দ শুনিয়ে দিলে।
হুঁ, ভাবলে খুব বাহাদুরি করেছি, তোমায় বোকা মতন দেখে খুব চাল চেলে নিয়েছে। ভারী তো ফর্দ করেছেন। আমি লিখে দিতে পারি, ও যদি পাঁচটা জল বলে থাকে তা আমি এক্ষুনি পঁচিশটা বলে দেব।
এ আগে আগে হ্যাঁ, কিন্তু আমি বলছিলাম কি একটু খাওয়ার জল।
কি বলছো, বিশ্বাস হচ্ছে না? আচ্ছা শুনে যাও। বৃষ্টির জল, ডাবের জল, নাকের জল, চোখের জল, জিভের জল, হুঁকোর জল, ফটিক জল, রোদে ঘেমে জল, আহ্লাদে গলে জল, গায়ের রক্ত জল, বুঝিয়ে দিলে যেন জল।
এ ওরে বাবা, এবার কি? এ বাবা, হ্যাঁ, ওরে বাবা,
কটা হয় গোননি বুঝি?
না মশাই, গুনিনি, আমার তো আর খেয়ে দেয়ে কাজ নেই।
তোমার কাজ না থাকলেও আমাদের কাজ থাকতে পারে তো। যাও যাও, মেলা বকিও না, একেবারে অপদার্থের এক শেষ। হ্যাঁ।
না, আর জল টল যে কাজ নেই, এগিয়ে যাই, দেখি কোথাও পুকুর টুকুর পাই কিনা।
লম্বা লম্বা চুল, চোখে সোনার চশমা, হাতে খাতা পেন্সিল, পায়ে কটকি জুতা, একটি ছোকরার প্রবেশ।
লোকটা নেহাত এসে পড়েছে যখন, একটু জিজ্ঞাসাই করা যাক। ও মশাই, ও মশাই শুনছেন?
আমি অনেক আমি অনেক দূর থেকে আসছি, এখানে একটু জল মিলবে না কোথাও?
কি বলছেন? জল মিলবে না? খুব মিলবে, একশো বার মিলবে। দাঁড়ান, এক্ষুনি মিলিয়ে দিচ্ছি। জল চল তলবল কলফল, মিলের অভাব কি? কাজল সজল উজ্জ্বল জল জল চঞ্চল, চল চল আঁখি জল ছল ছল, নদী জল কলকল, হাসি শুনি খলখল, একানল বাঁকানল, আগল ছাগল পাগল, কত চান।
এ দেখি আরেক পাগল। মশাই, আমি সেরকম মিলবার কথা বলিনি।
তবে কোন রকম মিল চাচ্ছেন বলুন? কি রকম, কোন ছন্দ, সব বলে দিন। যেমনটি চাইবেন তেমনটি করে মিলিয়ে দেব।
উফ বাবা, ভালো বিপদেই তো পড়া গেল দেখছি। মশাই, আর কিচ্ছু চাইনে, শুধু একটু জল খেতে চাই।
ও বুঝেছি, শুধু একটু জল খেতে চাই, এই তো। আচ্ছা বেশ, এ আর মিলবে না কেন? শুধু একটু জল খেতে চাই, শুধু একটু জল খেতে চাই, শুধু একটু জল খেতে চাই, ভারী তেষ্টা প্রাণ আইঠাই। চাই চাই কিন্তু কোথা গেলে পাই? বলো শীঘ্র, বলো না রে ভাই। কেমন, ঠিক মিলছে তো?
আগে হ্যাঁ, খুব মিলছে, খাসা মিলছে। নমস্কার। না, বুকে বুকে মাথাটা ধরিয়ে দিলে। যাই, একটু ছায়ায় বসে মাথাটা একটু ঠান্ডা করে নি।
মিলবে না বলি মেলাচ্ছে কে? সেবার যখন বিষ্টু দাদা বৈকাল কিসের সঙ্গে মিল দেবে খুঁজে পাচ্ছিল না, তখন নৈপাল বলে দিয়েছিল কে? নৈপাল কাকে বলে জানেন তো? নেপালের লোক হলো নৈপাল। আরে লোকটা গেল কোথায়? ধুত্তেরি।
পৃথিবীর তিন ভাগ জল এক ভাগ স্থল, পৃথিবীর তিন ভাগ জল এক ভাগ স্থল, পৃথিবীর তিন ভাগ জল এক ভাগ স্থল। সমুদ্রের জল লবণাক্ত অতি বিষাদ, সমুদ্রের জল লবণাক্ত অতি বিষাদ। বাড়ির ভেতরে কে একটা প্রচন্ড চিৎকার করে পড়া মুখস্থ করছিল।
ওহে খোকা, একটু এদিকে শুনে যাও তো।
কে হে? পড়ার সময় ডাকাডাকি করতে এসো?
রুক্ষমূর্তি, মাথায় টাক, লম্বা দাড়ি, খোকার মামা বাড়ি হইতে বাহির হইলেন।
অ, আমি মনে করছিলুম পাড়ার কোনো ছোকরা বুঝি। আপনার কি দরকার?
আগে আগে জল তেষ্টায় বড় কষ্ট পাচ্ছি, তা একটু জলের খবর কেউ বলতে পারলে না।
কেউ বলতে পারলে না? আসুন আসুন, কি খবর চান, কি জানতে চান বলুন দেখি। সব আমায় জিজ্ঞেস করুন, আমায় জিজ্ঞেস করুন, আমি বলে দিচ্ছি। কি বলছিলেন? জলের কথা জিজ্ঞেস করছিলেন না?
আগে হ্যাঁ, সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে আসছি কি না।
আহা, কি উৎসাহ, শুনেও সুখ হয়। এরকম জানবার আকাঙ্ক্ষা কজনের আছে বলুন তো? বসুন বসুন। জলের কথা জানতে গেলে প্রথমে জানা দরকার জল কাকে বলে, জলের কি গুণ।
আগে আগে মশাই একটু খাওয়া জল যদি।
আসছে আসছে, ব্যস্ত হবেন না, একে একে সব কথা আসবে। জল হচ্ছে দুই ভাগ হাইড্রোজেন আর এক ভাগ অক্সিজেন।
এই মাটি করেছে,
বুঝলেন? রাসায়নিক প্রক্রিয়ায় জলকে বিশ্লেষণ করলে হয় হাইড্রোজেন আর অক্সিজেন, আর হাইড্রোজেন আর অক্সিজেনের রাসায়নিক সংযোগ হয়েই হলো জল। শুনছেন তো?
আগে হ্যাঁ, সব শুনছি, কিন্তু একটু খাওয়া জল যদি দেন তাহলে আরো মন দিয়ে শুনতে পারি।
বেশ তো, খাবার জলের কথাই নেওয়া যাক না। খাবার জল কাকে বলে? যে জল পরিষ্কার, স্বাস্থ্যকর, যাতে দুর্গন্ধ নাই, রোগের বীজ নাই। কেমন? এই দেখুন, এই হলো এক শিশি জল। আহা, ব্যস্ত হবেন না, দেখতে মনে হয় বেশ পরিষ্কার, কিন্তু অনুবীক্ষণ দিয়ে যদি দেখেন দেখবেন পোকা সব কিলবিল করছে, কেঁচোর মতো সব পোকা। এমনি চোখে দেখা যায় না, কিন্তু অনুবীক্ষণ দিয়ে দেখায় ঠিক এত বড় বড়। এই বোতলের মধ্যে দেখুন, দেখুন না, ও জল পুকুরের জল। আমি এইমাত্র পরীক্ষা করে দেখলুম ওর মধ্যে রোগের বীজ গিজ গিজ করছে। প্লেগ, টাইফয়েড, অলাউঠা, ঘিউ জ্বর। ও জল খেয়েছেন কি মরেছেন।
এই ছবি দেখুন, এগুলো হচ্ছে কলেরার বীজ। এই হলো ডিপথেরিয়া, এই নিউমোনিয়া, ম্যালেরিয়া সব আছে। আর এই সব হচ্ছে জলের পোকা। জলের মধ্যে শ্যাওলা ময়লা যা কিছু থাকে ওরা সেগুলো খায়। আর জলটার কি দুর্গন্ধ দেখুন, পচা পুকুরের জল, ছেঁকে নিয়েছি তবু গন্ধ।
করেন কি মশাই, করেন কি? ও সব জানবার কিচ্ছু দরকার নেই।
খুব দরকার আছে, এসব জানতে হয়, অত্যন্ত দরকারি কথা।
হোক দরকারি, আমি জানতে চাইনি, এখন আমার সময় নেই।
এই তো জানবার সময়। আর দুদিন বাদে যখন বুড়ো হয়ে মরতে বসবেন তখন জেনে লাভ কি? জলে কি কি দোষ থাকে, কি করে সেসব ধরতে হয়, কি করে তা শোধন হয়, এসব কি জানবার মতো কথা নয়? এই যে সব নদীর জল সমুদ্রে যাচ্ছে, সমুদ্রের জল সব বাষ্প হয়ে উঠছে, বৃষ্টি পড়ছে, এরকম কেন হয়, কিসে হয়, তাও তো জানা দরকার।
দেখুন মশাই, কি করে যে কথাটা আপনাদের মাথায় ঢোকাবো তা তো ভেবেই পাইনি। বলি বারবার করে যে বলছি, তেষ্টায় গলা শুকিয়ে কাঠ হয়ে গেল, সেটা তো কেউ কানেই নিচ্ছেন না দেখি। একটা লোক তেষ্টায় জল জল করছে, তবু জল খেতে পায় না, এরকম কোথাও শুনেছেন?
শুনেছি বই কি, চোখে দেখেছি। বদ্রীনাথকে কুকুরে কামড়ালো, বদ্রীনাথের হলো হাইড্রোফোবিয়া, যাকে বলে জলাতঙ্ক। আর জল খেতে পারে না। যেই জল খেতে যায় অমনি গলায় খিঁচ ধরে যায়। মহা মুশকিল। শেষটায় ওঝা ডেকে ধূত্র দিয়ে ওষুধ মেখে খাওয়ালো, মন্তর চালিয়ে বিষ ঝাড়ালো, তারপর সে জল খেয়ে বাঁচল। ওরকম হয়।
না, এদের সঙ্গে আর পেরে ওঠা গেল না। কেনই বা মরতে গিয়েছিলাম এখানে? বলি মশাই, আপনার এখানে নোংরা জল আর দুর্গন্ধ জল ছাড়া ভালো খাঁটি জল বলে কিছু নেই?
আছে বই কি, এই দেখুন না, বোতল ভরা টাটকা খাঁটি ডিস্টিল ওয়াটার, যাকে বলে পরিশ্রুত জল।
এ জল কি এ জল কি খায়?
না না, ও জল খায় না, ওতে তো স্বাদ নেই, একেবারে বোবা জল কি না। এই মাত্র তৈরি করে আনলো, এখনো গরম রয়েছে। তারপর যা বলছিলাম শুনুন। এই যে দেখছেন গন্ধওয়ালা নোংরা জল, এর মধ্যে দেখুন এই গোলাপি জল ঢেলে দিলুম, ব্যাস গোলাপি রং উড়ে সাদা হয়ে গেল।
দেখলেন তো?
না মশাই, কিচ্ছু দেখিনি, কিচ্ছু বুঝতে পারিনি, কিচ্ছু মানি না, কিছু বিশ্বাস করি না।
কি বললেন? আমার কথা বিশ্বাস করেন না?
না, করি না। আমি যা চাই তা যতক্ষণ না দেখাতে পারবেন ততক্ষণ কিচ্ছু শুনবো না, কিচ্ছু বিশ্বাস করব না।
বটে, কোনটা দেখতে চান একবার বলুন দেখি, আমি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি।
তাহলে দেখান দেখি। সাদা খাঁটি চমৎকার ঠান্ডা এক গ্লাস খাওয়া জল নিয়ে দেখান দেখি, যাতে গন্ধ পোকা নেই, কলেরার পোকা নেই, ময়লা টয়লা কিচ্ছু নেই। তা দিয়ে পরীক্ষা করে দেখান দেখি। খুব বড় এক গ্লাস ভর্তি জল নিয়ে দেখান তো।
এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। ওরে ট্যাপা, দৌড়ে আমার কুঁজো থেকে এক গ্লাস জল নিয়ে আয় তো।
আসছি মামা।
নিয়ে আসুক, তারপর দেখিয়ে দিচ্ছি ওই জলে কীরকম হয় আর ওই নোংরা জলে কীরকম তফাৎ হয়, সব আমি এক্সপেরিমেন্ট করে দেখিয়ে দিচ্ছি।
এই না মামা জল।
রাখ, এইখানে রাখ।
জল রাখিবা মাত্র পথিকের আক্রমণ। মামার হাত থেকে জল কেড়ে এক নিঃশ্বাসে চুমুক দিয়ে শেষ করে ফেলল।
আহ, বাঁচা গেল।
এটা কীরকম হলো মশাই?
পরীক্ষা হলো, এক্সপেরিমেন্ট। এবার এবার আপনি ওই নোংরা জলটা খেয়ে দেখান তো কীরকম হয়।
কি বললেন?
আচ্ছা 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 আচ্ছা, থাক থাক থাক, এখন নাই বা খেলেন, পরে খাবেন। আর এই গায়ের মধ্যে আপনার মতো আনকোরা পাগল আর যতগুলো আছে সব কটাকে খানিকটা করে খাইয়ে দেবেন। তারপর খাটিয়া তুলবা দরকার হলে আমায় খবর দেবেন, আমি খুশি হয়ে ছুটে আসবো। হতভাগা জোচ্চোর কথাকার।
এতক্ষণ শুনলেন সুকুমার রায়ের গল্প অবাক জলপান, নিবেদনে ও কলকাতা। আমাদের কাজ আপনাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না।